অনেকেই বলে ননদ নাকি আসলে একটু কেমন হয়, আসলে আমার ননদ তো অন্যরকম। এরকম রেডি খাবার খাওয়াইলে ননদরা ভালোই হয়। আমার শাশুড়ির হাতের রান্না ছিল সেই মজা, ননদের হাতের রান্না অসাধারণ মজা। শীতের সকালে একদমই বাহিরে বের হইতে আজকে আর ইচ্ছা করলো না, তাই আমার আপা মানে আমার ননদ গরম গরম ভাত রান্না করে আমাকে লেপের ভিতরে যে দিয়ে গেছে, ধোয়া ওঠা গরম ভাত, ডিম ভুনা, পেঁয়াজের কালি ভাজি আর মটরের শাক ভর্তা। ডাইলও আছে, পরে নিব, আগে খেয়ে নিয়ে এগুলা দিয়ে। দেখছেন, অনেকেই বলে ননদ নাকি আসলে একটু কেমন হয়, আসলে আমার ননদ তো অন্যরকম। এরকম রেডি খাবার খাওয়াইলে ননদরা ভালোই হয়। মটরের শাক ভর্তা এত মজা। আমার শাশুড়ির হাতের রান্না ছিল সেই মজা, ননদের হাতের রান্না অসাধারণ মজা।
ননদের হাতের রান্না অসাধারণ। আবার ফেসবুক আবার কমেন্ট করলে আপনার ননদের হাত খেলবেন আমরা চাইতে খাই।
ওই পাঁচ মিনিটের ভিডিও
সব ভিডিও, এই সবটা ভিডিও আবার ই হয় বেশি ভিড় হয়। আমার খাওয়া
রান্না তো আসলে এই জন্য এমনিতেই মজা, আর ননদের হাতের রান্না মজা, সব মিলে মিশে একাকার।
আর ভিডিও দেখতে মানুষরা কয় কি এত খাওয়াচ্ছে, যে কাল ভিডিও কয় কি এত ননদ খাওয়াচ্ছে।
হুম, পেঁয়াজের কালি ভাজিটা অমৃত। অনেকে বলে পেঁয়াজ কলি, জানি না এটা কি হবে, আমাদের গ্রামে পেঁয়াজের কালিই বলে।
বাবা ইয়ে করে হবে
মা কেউ না বাবুর একটু না আমার কিছু খোঁজ খবর না, আমার বউ করে ভাত উঠে আমার বিটার বউ তো আসলে ভাত দিয়ে এসে
কার সাথে এরকম হয়, ননদ এরকম রেডি খাবার দেয় বিছনায়? অবশ্যই আমাকে জানাবে তো ভুলবেন না। মনে হচ্ছে পেঁয়াজের কালি ভাজি দিয়েই তিন প্লেট খাই, এত মজা হয়েছে।
জয়েন্ট জয়েন্ট বেশি জমি চাষ করে তাই
আইলে মারি ফেলাম মা খুব।
হয়তো সব দানে বসা।
আর ক্ষেতের চালটা না মিষ্টি মিষ্টি।
এখন খাবো ডিম দিয়ে।
এই অনুশ্বাস এদিকে।
এখানে।
ডিম ভুনাটা মাংসের মতো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।